ঘরে তুই বাচ্চা, তোরা কি করতে গেছিস? তুই করস নি কেন?
আমার মনে নাই, এখন করে দিতেছি।
মনে নেই কেন?
এখন
হ্যাঁ, মন কোথায় থাকে? মনে কোথায় থাকে? হ্যাঁ, একদম জায়গার মধ্যে তালাক দিয়ে দেবো।
এমন করতেছো কেন? পাগলের মতো আমি করতেছি তো।
আমি পাগল হয়েছি? কি করে দিবি না? বাড়ি ঘরে ময়লা কেন?
আমিই তো করি
হুম, বাড়ি ঘরে ময়লা কেন?
সব কাজ, তো আমিই করি।
তুই করিস তাহলে ময়লা থাকে কেন?
তুমি যাও, আমি সব করতেছি,
হ্যাঁ, আর দেখ বিছানার উপর কত কাপড় পরে রয়েছে, এগুলো কে পরিষ্কার করবে?
আমিই তো করবো।
হ্যাঁ, 7 দিন ধরে পরে রয়েছে।
কি আর 7 দিন, সকালবেলা সব আনছি 7 থেকে।
তোর তো চোপা চলে কেন? হ্যাঁ, তোর চোপা চলে কেন? হ্যাঁ, তোর কিন্তু লাল বাতি জ্বলে রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু বাতি কিন্তু জ্বলে যাবো গা।
এমন করতেছো কেন? নেশাখোরের মতো করতেছো,
আমি নেশা কর, তোর বাপ নেশা কর, তোর মা নেশা কর।
এমন করতেছো কেন?
শয়তানের বাচ্চা, তোর সাথে প্রেম করে আমার ভুল হয়ে গেছে।
তখন তো ভালোই লাগছে না?
ভালো লাগছে? তখন তো মনে করছিলাম যে তুই ভালো, সংসার উজ্জ্বল করবি, আর এখন তো আইসা সংসার গাঙ্গে ভাসাই দিতেছোস।
উফ, আজকে অনেক দেরি হয়ে গেছে,
এই দাঁড়া, সাহায্য গুজ্জা কই যাইতেছস?
বাইরে যেতেছি।
তোর বাপে ছেলে দেখছে, ছেলে পক্ষ আইব তোরে দেখতে।
আমি কোনো ছেলে টেলে বিয়ে করতে পারবো না।
কি করবি?
আমি যার সাথে সম্পর্ক আমি তার বিয়ে করবো।
কি ওই বাদাম মারে? আনে বা, তোর বাপে জীবন এই ছেলের কাছে বিয়ে দিব না।
বিয়ে দেওয়া লাগবে না, আমি নিজে বিয়ে করবো।
কি কত বড় সাহস, তোর পা বাইঙ্গা ঘরে থয়ে দিমু।
তুমি বেশি কথা কও,
এই ভালো হইব না কিন্তু, তোরা তিনটা বোন একরকম হইছস। দেহস না দুটা প্রেম করে যে কি অবস্থা, তোর ইচ্ছে বেশি খারাপ হইব, আমি কয়ে দিলাম। ফাজিল মাইয়া।
এতক্ষণ লাগে?
তুমি
চলো কাজের অফিসে চলো, বিয়ে করবো।
কই যাবো?
কাজের অফিসে বিয়ে করব।
কি জন্য? পাগল হয়ে গেছো?
হ্যাঁ পাগল হয়ে গেছি, চলো।
আরে হুট করে এসে বিয়ে করুম বিয়ে করুম, বিয়ে কি এটা মোয়া যে লইলাম আর খায়া লাইলাম?
তো তুমি আমার বিয়ে করবো না?
বিয়ে তো করবো, আমি কি কইছি বিয়ে করুম না?
তাহলে চলো।
তোমার আব্বা আমার লগে কথা বলে নি
আমার মা বাবা তোমার কাছে জীবনও বিয়ে দিব না আমারে।
কে পচা বলা না পচে গেছি?
আমার বাসায় বিয়ের কথাবার্তা চলতেছে, চলো।
আশ্চর্য ব্যাপার, বিয়ে তো করবো কইছি তো, একটা প্রিপারেশন আছে না?
কোনো প্রিপারেশন নেওয়া লাগবে না, চলো এখন যাবো বিয়ে করতে।
আশ্চর্য ব্যাপার, তুমি এমন করতেছো কেন? বিয়ে তো করবো কইছি,
তুমি কি বিয়ে করবে আমাকে?
আমি কি নিষেধ করছি বিয়ে করুম না?
তাহলে চলো।
যাবো তো, পারিবারিকভাবে হোক সবকিছু।
কিভাবে হবে? আমার ফ্যামিলি তোমাকে মানবে না,
আমি যে কথা বলবো,
অপমান হবা। চলো।
একটু ওয়েট করো, ধৈর্য ধরো কয়েকটা দিন, করবো তো বলছি।
বিয়ে করবা? করবা? তোর বিয়ে করা লাগবে না, থাক।
মেজাজটা যা খারাপ হয় না। এই শোনো, দাঁড়াও।
ঘরে তুই বাচ্চা, তোরা কি করতে গেছিস? তুই করস নি কেন?
আমার মনে নাই, এখন করে দিতেছি।
মনে নেই কেন?
এখন
হ্যাঁ, মন কোথায় থাকে? মন কোথায় থাকে? হ্যাঁ, একদম জায়গার মধ্যে তালাক দিয়ে দেবো।
এমন করতেছো কেন? পাগলের মতো আমি করতেছি তো।
আমি পাগল হয়েছি? একটা কথা বললে বারবার ভুলে যাস। শয়তানের বাচ্চা,
তুমি অফিসে যাও, আমি করে দিতেছি।
কি করে দিবি না? বাড়ি ঘরে ময়লা কেন?
আমিই তো করি
হুম, বাড়ি ঘরে ময়লা কেন?
সব কাজ, তো আমিই করি।
তুই করিস তাহলে ময়লা থাকে কেন?
তুমি যাও, আমি সব করতেছি।
হ্যাঁ, আর দেখ বিছানার উপর কত কাপড় পরে রয়েছে, এগুলো কে পরিষ্কার করবে?
আমিই তো করবো।
হ্যাঁ, 7 দিন ধরে পরে রয়েছে।
কি আর 7 দিন, সকালবেলা সব আনছে 7 থেকে।
তোর তো চোপা চলে কেন? হ্যাঁ, তোর চোপা চলে কেন? হ্যাঁ, তোর কিন্তু লাল বাতি জ্বলে রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু বাতি কিন্তু জ্বলে যাবো গা।
এমন করতেছো কেন? নেশাখোরের মতো করতেছো,
আমি নেশা কর, তোর বাপ নেশা কর, তোর মা নেশা কর।
এমন করতেছো কেন?
শয়তানের বাচ্চা, তোর সাথে প্রেম করে আমার ভুল হয়ে গেছে।
তখন তো ভালোই লাগছে না?
ভালো লাগছে? তখন তো মনে করছিলাম যে তুই ভালো, সংসার উজ্জ্বল করবি, আর এখন তো আইসা সংসার গাঙ্গে ভাসাই দিতেছস। শয়তানের বাচ্চা, ঠিক মতো সংসার করলে সংসার করবি, আর নাহলে তোকে ঘাত ধরে বাড়ি থেকে বাইর করে দিব। কথাটা মনে থাকে যেন, ফাজিল কথাকার।
শয়তানের বাচ্চা আমার বাইরে কিচ্ছু রাখে নাই।
কি রে তোর এই অবস্থা কা? চাই এদিকে আয়, এগুলো কি দেখতেছি তোর?
আর কইস না, সম্পর্ক করে বিয়ে করেছিলাম, ভাবছিলাম ভালো, ও একটা হারে হারামজাদা শয়তান, সারাদিন মারে, কাজ করায়, নেশা করে, কোনো কথা কম যায় না, কইলি গায়ে হাত তোলে।
উপরে উঠে ব, রিল্যাক্স হ, ওঠ।
ও আল্লাহ গো, একটু ধর, আস্তে আস্তে জায়গা মারছে। ও
তুই না আগে বলতি তোর বয়ফ্রেন্ড ভালো, তোর অনেক কেয়ার করে, এখন এই অবস্থা কেন?
কেয়ার করতো তো, যখন আমার বিয়ে হয় নাই তখন কেয়ার করতো, বিয়ের পর কেয়ার কি ও জিনিস আমি চিনিই না। প্রতিদিন মারে, জানোস না, এইগুলো তো দাগ ফেলাই দিছে, কাউরে দেখাই তো পারি না। তুই কি লেগে গেছিস এই বাসায়?
আব্বু বাসায় ছেলে দেখছে, আমি তো ওই ছেলের বিয়ে করবো না, আমার যার সাথে সম্পর্ক আমি তার বিয়ে করবো।
কি করবে? কি করবি?
আমার যার সাথে সম্পর্ক আমি তার বিয়ে করবো।
ভুলেও এই কাজ করিস না, মারবো, উষ্টাইবো, লাইটাইবো, নেশা করবো, সুখে শান্তি তার সংসার করানো লাগবো না। কাউরে কইতেও পারবি না, সইতেও পারবি না। আমার বাপ মা আমার লেগে পোলা দেখছিল, আমি বাসাতে পলাই যাইয়া ওরে বিয়ে করছি। দেখস না আমার দশা, কেউরে কইতে পারি না।
প্রতিদিন মার খাই, মাঝে মধ্যে চিন্তা করি বাসা থেকে চলে যাবো, পরে আবার ভাবি এই বাসা থেকে চলে কই যাবো, বাপ মা তো জায়গা দিব না, এই লোকে কোথাও যাইতেও পারি না। ভুল করেও প্রেমিককে বিয়ে করিস না, তাহলে তোর জীবনে সুখ শান্তি সব নষ্ট হয়ে যাইব।
আমি আইসা যে দৃশ্য দেখছি আমি নিজেই তাজ্জব হয়ে গেছি। একজন একজনের লেগে কত মায়া মহব্বত ছিল, আর এখন কি কমু, তুই তো আমার পুরো টেনশনে ফালাই দিছস। এখন আমি কি করবো?
কি করবি? তোর বাপ মা যা কয় ওইটাই কর।
আমি যার সাথে সম্পর্ক করি ও তো ভালো অনেক।
আমার তো আগে ভালো আছিল, আমি যা কইতাম ওইটা শুনতো, ওইটা করতো। রাইতে 3টা বাজে আইসা জানালার কাছে খাড়াই থাকতো গোলামের পুতে, আমার চেহারা না দেখে ভাত খাইবো না। আর এখন কি করে জানোস, হে বারকুল দিয়া খাই আসে, আর আমি খাইছি কিনা তার খোঁজ নেয় না। কি কমু কষ্টের কথা কইলে শেষ হইব না।
কি কস এগুলা? আমারটাও তো এরকম, এক সেকেন্ড না দেখলে পাগল হয়ে জায়গা।
এরকমই হয়। দেখস নাই, ফোন মোড়ে কাটতোই না, সারাদিন থাকতাম ফোনে লাইনে। আর এখন অফিসে গেলে মনে বলে একটা ফোন দিয়ে জিজ্ঞাসাও করে না কি করি কেমন আছি। জীবনে অনেক বড় ভুল করছি, বাপ মার কথা শুনি নাই। তুই এই ভুলটা করিস না কিন্তু।
আচ্ছা থাক, জায়গা।
কিছু দি খায়া যা।
হ্যাঁ, আর কিছু খাওয়া যা হুনাইছস।
কি হইছে? আবার আসছো কেন?
শোনো, আমি তোমাকে একটা কথা বলতে আসছি।
বলো।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এখন যে আমার প্রতি তোমার ভালোবাসাটা আছে এটা বিয়ের পর নাও থাকতে পারে। প্রেম করে বিয়ে করলে নাকি সুখী হয় না। তখন দেখা যাচ্ছে যে তুমি আমাকে লাইট থাবা উষ্ঠাবা, মদ খাইবা বাসায় আসবা, মারধর করবা।
শোনো, প্রেম করে বিয়ে করা আর ফ্যামিলির থেকে বিয়ে দেওয়া দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তবে কোনো মেয়ে মানুষ যদি ভুল করে, উল্টাপাল্টা চলাফেরা করে, জামাই কি তারে কি ধরে চুমা দিব, মারবো, উষ্টা দিব, লাইট দিব? উষ্টা লাত্তি কারা খায় জানো? যারা ঘাউড়া, এক গোয়া, কথা শুনে না, উচ্ছৃঙ্খল চলাফেরা করে। যদি কয় ডাইনা যাইতে যা হইলো বায়, তখন কি করবো? তখন তো স্বাভাবিক হাত চলবো, পা চলবো, লাঠিও থাকতে পারে। বুঝো নাই? সিদ্ধান্ত ভালো সিদ্ধান্ত নিছ। আমি তো বলি নাই আমার লগে সম্পর্ক করছো, তারপর দিয়েছে যে অনেক দূর আগাইছো, বিয়ে করতে চাইতেছো, এখন করতে চাও না, ডাজন্ট ম্যাটার, ভালো ডিসিশন।
গোলামের পুত, তুই তো আমার ভালোবাসস না, তার জন্যই তো এই কথাগুলো বলতাছস।
শোনো, ভালোবাসা প্রকাশ করার জিনিস না। আর তোমরা মেয়েরা এমন একটা নারী জাতি, তোমরা সারা পৃথিবী গুলাইও যদি তোমরা খাওয়াই দেয় পুরুষ মানুষে, এরপরও কইবা কি কি খাওয়াইছে, ভালোই বাসে না। এটাই স্বাভাবিক নিয়ম। এই যে বর্তমান যুগে প্রেম করে বিয়ে করুক আর যেটা করে করুক, হাতে গোনা কিছু মানুষ খারাপ, এটা আমি অস্বীকার করুন না, তার মানে সবাই খারাপ না। তুমি যদি ল্যাংটা চলাফেরা করো, ফরকিয়া করো, আরেক বেড়ার লইয়া ভাইগা যাও গা, আরেক বেড়ার লগে সম্পর্ক করো, এরপর দিয়ে বিলাসিতা করার জন্য জামাইরে ফোর্স করো, হ্যাঁ ঝগড়া লাগাও, তখন কি বেটা মানুষ চুপ থাকবো? কথা বলো না, তখন হাত চলবো। অতএব আমি চাই না আমার বিয়ে করে সংসার জীবনে এসে তুমি অসুখী হও, মারামারি হোক, ঝগড়া হোক, বিবাদ হোক, এগুলো আমি চাই না। তোমার সিদ্ধান্ত তুমি নিবা, আর তুমি যে সিদ্ধান্ত নিছো এটা আমি দ্বিমত পোষণ করবো না। চয়েস you. তোমার আব্বা আম্মা যদি পছন্দ করে বিয়ে দেয় সেখানেও বসতে পারবো, আবার চাইলে আমাকে বিয়ে করতে পারবো। তবে ফোর্স করা ঠিক হবে না, ফোর্স করলে জীবনে সুখ হবে না, সুখী হওয়া সম্ভব না। অনেক বাবা মা আছে মেয়েরা দেখে শুনে বিয়ে দেয়, মারা না, গায়ে হাত তোলে না, শেখাও দেয়, আরো অনেক কিছু করে। আবার অনেকে কি করে, প্রেম করে বিয়ে করে, সেখানেও যে সবাই সুখী হয় তা কিন্তু না, ঝগড়া বিবাদ থাকবে, তবে স্বামী স্ত্রীর মধ্যে হচ্ছে যে সামঞ্জস্য থাকতে হবে, ছাড় দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। অতিরিক্ত সন্দেহ করা, অতিরিক্ত বিলাসিতা করা, এগুলির কারণে কি হয়, সংসার জীবনে অশান্তি হয়। সিদ্ধান্ত তোমার। তবে এখন যদি বলো যে আসো বিয়ে করবো, হবে না, সময় দিতে হবে। তোমার ফ্যামিলির সাথে আলাপ করবো, তারা যদি স্বেচ্ছা আমার কাছে বিয়ে দেয় ওকে, কিন্তু
মানে তাদেরকে ছাড়া তুমি বিয়ে করবে না?
পলায় বিয়ে করবো, এরপরে যাইবে কই? ধরো আমি তোমার মারলাম, লাইতে এলাম, উষ্টাইলাম, তখন যাইবে কই? বাপ মার কাছে যাইতে হবে। তো বাপ মার কাছে যদি যায়, যদি জাগায় না পাও, তাহলে কই যাইবে? চোখের পানি ফালানোর একটা জায়গা থাকতে হবে তো। আবার ওই যে বান্ধবী আছে কিছু, প্রেম করে বিয়ে করছে বা এমনি বিয়ে হয়েছে, এটির কাছে গেলে তোমার কি করবো জানো? অপমান করবো। কি করবো জানো? ও কইছিলাম এ পোলারে বিয়ে করিস না, এ পোলা ভালো না, বাদাইম না, ঠিক মতো খাওয়াইবো না, ভালোবাসবো না। আর ভালোবাসা কি জিনিস আমি জানি না। ভালোবাসা এটা তোমরা যেটা মনে করো আর কি, যে সারা দুনিয়া গুল্লাই না শরীরের উপরে ঢাইলা দিলে এটা ভালোবাসা না। ভালোবাসা প্রকাশ করার জিনিস না, এটা মনের ভিতরে থাকে।
হয়েছে, আর লেকচার দিয়েন না, যেটা বলছি সেটাই ফাইনাল। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। গেলাম গেলাম, কিছু বলবো না?
যাও, কি বলবো, কোলে লমু?
বুঝতে পারছি তুই তো আমার ভালোই বাসস নাই।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা কি বেডরুমে গেলে ভালোবাসা?
বেডরুমে গেলে ভালোবাসা
গেছো মনে হয়, আমার নিয়ে গেছিলা? যাও নাই তো?
গেছে, আমার তো এগুলি ইন্টারেস্ট না। তাহলে এতদিনে বুঝি আপনার শরীরের মধ্যে তেল থাকতো, মরুভূমি হয়ে যেত। আর কত খোটা দিতেন গোলামের ভূত, আমারে নিয়ে তো আমার ইজ্জত খেয়াল এসেছে। যা
যামুগা,
যাও, সিদ্ধান্ত তো শুনছি।
যাইতেছি। এত বছরের সম্পর্ক এখানেই শেষ করে দিলাম। শেষ একটা আবদার,
কি
একটু হাক করো।
কোনো প্রয়োজন নেই, এদের মায়া বাড়বো, বাসা যায় পরে আর কানবা। যাও, আমি খুশি, আমি কোনো সমস্যা নেই, আমি নিজের কন্ট্রোল করার মতো আমার ক্যাপাসিটি আছে।
তুমি তো খুশি থাকবাই, তুমি তো আমার ভালোবাসো নাই। যাইলাম।
ডং ডংয়ের শেষ নেই, একবার এই নৌকাত ফানা দেয়, একবার ওই নৌকাত ফানা দেয়। ফাজিল, দরজাটা লাগাই দিই।
কি সে বিয়া করস নাই?
তোমরা যে ছেলে দেখছো আমি তারে বিয়ে করব, আমি ওর বিয়ে করব না।
এত সুন্দর মতে গতি করতে লই এলেন।
বিয়ের ব্যবস্থা করো।
যা ওই ঘরে যা, কাপড় চেঞ্জ করে আয়। আল্লাহ, এটা মনে শান্তি দাও।